আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আর একটি নতুন video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি রমজানের ইফতারি ও সেহরির জন্য সামান্য কিছু আয়োজন করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি আজকে টমেটো আর মিষ্টি আলু দিয়ে ঘাটি রান্না করব। এই ঘাটিটা রান্না করার জন্য আমি কিছু টমেটো নিয়েছি এবং মিষ্টি আলু কেটে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও সামান্য পরিমাণে পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি এই ঘাটি রান্নাটার ভিতরে 2 পিস তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছিলাম, সেগুলোই সিদ্ধ হওয়ার পরে উঠিয়ে নিয়েছি। তারপর কাঁটাটা ছাড়িয়ে এখন আমি ঘাটি ভিতর দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে দিব, কেননা মাছটা আমি ঘাটিটার সাথে মিশিয়ে দিব, তা না হলে দেখা যায় দলা বেজে যাবে। এই রান্নাটা কিন্তু আজকে আপনাদের ভাইয়ের পছন্দে করতেছি। তার এই 10 রোজা আজকে বলতেছে যে কিছু খেতে ভালো লাগতেছে না, এই ঘাটিটা রান্না করতে বলতেছে, তার জন্য এই ঘাটিটা রান্না করতেছি আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী। আমি তেমন একটা পছন্দ করি না, কেননা আমি বরিশালের মানুষ, এগুলো খেতে আমার কাছে ভালো লাগে না। এগুলো দেখা যায় ঢাকার মানুষে, নারায়ণগঞ্জের মানুষে খেতে খুবই পছন্দ করে। আমি কিন্তু মাঝখানে রসুন আর পেঁয়াজ থেতো করে দিয়ে দিয়েছি। তারপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করার পরে এখন গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর গোটা কাঁচামরিচটা একটু নাড়াচাড়া করে দিব। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আপনার দেখার সাথে সাথে আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর আমার ভিডিওটি কোথাও কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
এই রান্নাটাও কিন্তু আপনাদের ভাইয়ের পছন্দ মতন, এই রান্নাটাও কিন্তু আমি খাই না। এই দুটো রান্নাই কিন্তু তার পছন্দ মতন করব। এখানে কি আমি কিছু বিসি সিম নিয়েছি এবং আলু কুচি করে নিয়েছি আর কিছু পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে ভাজি ভাজি করে মাগুর মাছ দিয়ে রান্না করব। আমি কিন্তু এই রান্নাটা করার জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন থেতো করে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছু গোটা কাঁচা মরিচ ফাইল করে দিয়ে দিয়েছি। তারপরে সেগুলো ভালোভাবে কষিয়ে এখন আমি ধুয়ে রাখা তরকারিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব। এই যে আপনারা দেখতেছেন আমি কারেন্টের চুলাটার 500 ওয়াটে দিয়েছি। এইভাবে রান্না করতে হবে, এইটা পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে এই রান্নাটা ভালো লাগে না। এইভাবে রান্না করলে দেখা যায় রান্নাটা খুবই মজাদার হয়। তারপরে আমি চলে আসলাম, আজকে এখন দেখাবো আমার পছন্দের একটি রান্না করব। এই রান্নাটা আমি মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব, সেইটি এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। এটার সম্পূর্ণ দেখাবো না, সামান্য অংশ আপনাদের সাথে শেয়ার করব। মশলাগুলো কষানো হওয়ার পরে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মুরগির মাংসগুলো কষানো হওয়ার পরে অফ ক্যামেরায় কিন্তু আমি ভাত আর ডাল রান্না করে নিয়েছি। আপনাদের সাথে কিছু কিছু রান্না শেয়ার করতেছি। আজকে শুধু রান্নাই শেয়ার করব, অন্যান্য কাজকর্ম শেয়ার করব না। আমি কিন্তু এই রান্নার মাঝখানে অনেক কাজকর্ম সেরেছি। তারপরে তো আমাদের দেখা যায় এই টাইমটায় আমাদের প্রচুর পরিমাণে কাজ থাকে, কেননা সেহরি রান্না করতে হয়, তারপর সন্ধ্যা রাত্রের জন্য রান্না করতে হয়, আবার ইফতারির আয়োজন করতে হয়। এই রান্নাগুলো কিন্তু আমি দুপুরের টাইমে করতেছি। তারপরে এই রান্নাগুলো শেষ করে আমি কিন্তু ইফতারির আয়োজন করব। সেইগুলো কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমাদের গৃহিণীদের দেখা যায় Ramzan মাসে কি আর সারা বছরে কি সব দিনেই কিন্তু আমাদের কাজ থাকে। আর Ramzan মাসে সকালবেলা দেখা যায় একটু ফ্রি থাকলে কি হয়, তারপরে 12টার পরে আমাদের কাজের শুরু হয়। বিকেলের দিকে তো কাজের প্রচুর চাপ থাকে, কেননা এই টাইমে আমাদের ইফতারির কম বেশি আয়োজন করে থাকি। সেই আয়োজনগুলো করতে আমাদের অনেক হাঁফিয়ে উঠতে হয়, আবার টাইম মতন দেখা যায় করতে হয়। এই জন্য একটু কাজের চাপটা বেশি থাকে আর খুব তাড়াহুড়া করে এই কাজগুলো আমাদের করতে হয়। এর জন্য আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম না। সব রান্নাবাড়া শেষ করে এখন চলে আসলাম ইফতারির আয়োজন করার জন্য। এখন আমি ছোলা বুটটা রান্না করব। এর জন্য আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপরে ছোলা বুটগুলো দিয়ে দিলাম। আমি প্রথমে ছোলা বুটগুলো 4-5 মিনিটের মতো এইভাবে মশলার সাথে তেলে ভেজে নেই। তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করে থাকি।
ছোলা বুটটা আমি এইভাবে ভাজা ভাজা করে রান্না করে থাকি, কেননা আপনাদের ভাইয়ে মাখো মাখো যে ছোলা বুট রান্না করা ওটা পছন্দ করে না, মুড়ির সাথে লেগে থাকে, এই জন্য সে এইভাবে পছন্দ করে। আমাকে দেখিয়ে দিয়েছে এইভাবে রান্না করার জন্য, তার জন্য আমি সবসময় এইভাবেই রান্না করে থাকি। তারপরে আমি 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন চলে আসলাম, তারপরে চলে আসলাম বেগুনি ভাজি করার জন্য। আজকে শুধু বেগুনি ভাজি করব, আর ছোলা বুটটা তো রান্না করে নিয়েছি। তেলে ভাজা আর কিছু করব না, কেননা কিছুদিন যাবৎ ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে প্রচুর গ্যাসের প্রবলেম হয়ে গিয়েছে, এর জন্য আর অন্য কিছুর আয়োজন করব না। এই যে পাশের বাসা থেকে বিরিয়ানি দিয়ে গিয়েছে, আর ফলমূল কেটে নিব আর শরবত বানিয়ে নিব, এগুলো দিয়ে আজকে ইফতারির আয়োজনটা করে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের 30টি রোজা রাখার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।